তো hello guys everyone and welcome back to my channel. তো আমার নাম সুজিত বিশ্বাস, আর তোমরা হচ্ছে Sujit Vlog Pro। তো আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আর আজকের ভিডিওর থাম্বনেল দেখে তো বুঝে গিয়েছো আজকে আমি কী রিলেটেড ভিডিও নিয়ে এসেছি, মানে এখন বানাচ্ছি, এখন মানে ভিডিওটা দিচ্ছি। তো ভিডিওটা হলো thg. অনেক কমেন্ট এসেছে, দাদা ভিডিও ছাড়ো ভিডিও ছাড়ো, কী নোটিফিকেশানে না আছে, কী আছে না আছে সব কিছু। তো অনেকে আমার কমেন্ট এসেছিলো, ওর জন্য আমি আজকে ভিডিওটা বানাচ্ছি আমাদের ভিউয়ার জন্যে, আমার মানে ভিউয়ার্সদের জন্যে। আর ভিডিওটা হবে thg মানে temporary Home guard, ঠিক আছে, temporary Home guard. তো ততক্ষণ আমি ভিডিওটা মানে ই করছি, ততক্ষণ আমার চ্যানেল যে নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এক্ষুনি করে নিন, আর যে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিই এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর একটা লাইক করে দাও ভিডিওটা, ভিডিওটা ফুল বন্ধু দেখবেন, ঠিক আছে। তো আজকের ভিডিওটা হলো ডাব্লিউবি হোম গার্ড রিক্রুটমেন্ট দুই হাজার চব্বিশ সাল। তো দেখুন আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি নোটিফিকেশানটা। তো Paschimbanga police home guard, Paschimbanga home guard নিয়োগ চার হাজার চারশো পনেরোটি অস্থায়ী হোমগার্ড নিয়োগ পদের জন্য ডাব্লিউবি হোমগার্ড নিয়োগ দুই হাজার চব্বিশ সাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। আপনি যদি মানে দুই হাজার পশ্চিমবঙ্গ সরকার চার হাজার চারশো অস্থায়ী হোমগার্ড চার হাজার চারশো পনেরোটি অস্থায়ী হোমগার্ড নিয়োগ করেছে, মানে তার জন্য দুই হাজার কত চব্বিশ সালে বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, ঠিক আছে। তো আপনি যদি আট অষ্টমতম পাশ হয়ে থাকেন তাহলে আপনি এই পশ্চিমবঙ্গ হোমগার্ড নিয়োগের দুই হাজার চব্বিশে আবেদন করতে পারবেন, ঠিক আছে। আপনি যদি আটতম পাস থাকেন তাহলে আপনি এই হোমগার্ড পদ মানে হোমগার্ড পদে নিয়োগ মানে ই করতে পারেন, আবেদন করতে পারেন। তারপরে দেখুন লেখা আছে এখানে পশ্চিমবঙ্গ হোমগার্ড বিভিন্ন হোমগার্ড রোজগার ভারতীয় গঠনের জন্য যোগ্য এবং অগ্রার্থী প্রার্থীদের জন্য ডাব্লিউবি হোমগার্ড নিয়োগ করেছে। দেখলেন, মানে পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন হোমগার্ড রোজগার ভারতীয় গঠনের জন্য ডাব্লিউবি হোমগার্ড নিয়োগ করেছে। তো এটা নোটিফিকেশনটা দেখে কী বলেন, তো ফুল নোটিফিকেশন এখনও আসেনি, তো এটা আপাতত এসেছে, ওর জন্য আমি ভিডিওটা বানাচ্ছি। তো হোমগার্ড নিয়োগ হবে চার হাজার চারশো পনেরোটি অস্থায়ী হোমগার্ড। আর যারা যারা কমেন্ট করেছিলে যে নোটিফিকেশনের জন্য, তো আমি এটা জারি করে এখনই আমি ভিডিওটা আপনাদের জন্যই, সবার যত আমার ভিউয়ার্স যত কমেন্ট করেছিল তাদের জন্যই, তো ভিডিওটা সবাই ফুল দেখবেন, ঠিক আছে। কারণ কি কখন ফুল নোটিফিকেশান আসবে ততক্ষণ আমি আপনাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে। যখনই আপডেট পাবো আমি ততক্ষণে আপনাদেরকে আমি ভিডিও আপলোড করে দেবো। তো ততক্ষণে আমার এই ভিডিওটা যে নতুন দেখছেন তার ভিডিওটাকে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে নাও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.